আজকে তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো চলো দেখতে থাকো। তো আজকে হচ্ছে তিন দিনের এগুলো মুরগির বাচ্চা। ওই যে পেপারটা পাতা ছিল, আমি আগের ভিডিওয় দেখেছি যে পেপারটা পাতা ছিল সেই পেপারটা আমি তুলে দিয়েছি। তুলে দেওয়ার পর এই যে মুরগিগুলো, আর এই যে খাবারের ডিঙ্কা, সেই খাবারের ডিঙ্কা দিয়ে আছে, দিয়ে দিয়েছি পেপারটা তুলে দেওয়ার পর। আর এগুলো হচ্ছে তিন দিনের বাচ্চা। আমি এখন হচ্ছে রাতে নটা বাজছে, আমি এখন ফার্মে এসেছি। এই যে পর্দাটা তোলা ছিল, তো পর্দাটা তোলা ছিল, সেই পর্দাটা আমি ফেলতে এসেছিলাম। দিয়ে এই যে এইগুলো হচ্ছে আছে তিন দিনের বাচ্চা, এগুলো তিন দিনের মুরগি। আমি সন্ধ্যাবেলায় কাজ করে নিয়েছি। সন্ধ্যায় তখন সাতটার সময় আমি জল এবং খাবার দিয়ে দিয়েছি। দিয়ে এখন পর্দাটা ফেলতে এসেছি। এখন বাচ্চা মুরগি, ওই জন্যে চাই রাতের দিকটায় পর্দাটা না বের রাখি, যাতে না ঠান্ডাটা মুরগিটা লাগে, সেই কারণে। আর এখন আবার মুরগিটা এবার তাইড়ে দেবো, তাইড়ে দিলে মুরগিটা খাবার এবং জলটা খেয়ে নেবে। তো চলো দেখতে থাকো মুরগিগুলো। আমি মুরগিগুলো তাইড়ে দেবো একটু। এগুলো হচ্ছে তিন দিনের মুরগির বাচ্চা, আজকে এটা তিন দিন বয়স হলো। আর এই মুরগিগুলোকে যত তাড়াবে তত এই মুরগিগুলোকে যত তাড়াবো তত মুরগিগুলো জল খাবে। আর এইগুলো হচ্ছে তিন দিনের মুরগির বাচ্চা, আজকে তিন দিন বয়স। এরকম সব জল খাচ্ছে। আর কিছু মুরগি খাবারে আছে। আজকে ছিল এই পর্যন্ত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সঙ্গে সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে। তো চলো আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।